এক বনে ঋতু নামের এক ছোট্ট হাঁস থাকত। সে ছিল খুব সাদা আর দেখতে পুতুলির মতো। ঋতু সবসময় পুকুরের ধারে ঘুরে বেড়াত আর নতুন নতুন জিনিস আবিষ্কার করত। একদিন ঋতু পুকুরের জল পরিষ্কার করার জন্য এক টুকরো পাথর খুঁজছিল। হঠাৎ সে দেখল একটা দুষ্ট বিড়াল, যার নাম মিঠু, গাছের ওপর চড়ে ভয়ে চিৎকার করছে। মিঠুর চোখ লাল হয়ে গিয়েছিল এবং তার সারা শরীর কাঁপছিল। ঋতু মিঠুর কাছে গিয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে মিঠু, তুমি এত ভয় পাচ্ছ কেন? মিঠু বলল, আমি গাছে উঠেছিলাম ঠিকই, কিন্তু এখন নামতে পারছি না, আমার খুব ভয় লাগছে। ঋতু চিন্তা করল কিছুক্ষণ। হঠাৎ তার মাথায় একটা বুদ্ধি এলো। সে তক্ষক হয়ে পুকুর পাড় থেকে কিছু কাদা সংগ্রহ করল এবং সেই কাদা দিয়ে গাছের গোড়ায় একটা সিঁড়ির মতো তৈরি করল। মিঠু প্রথমে একটু ভয় পেল, কিন্তু ঋতুর কথায় সাহস পেয়ে আস্তে আস্তে সিঁড়ি বেয়ে নিচে নামতে শুরু করল। কিছুক্ষণের মধ্যেই মিঠু নিরাপদে মাটিতে নেমে এলো এবং ঋতুকে ধন্যবাদ জানালো। এরপর থেকে তারা অবিচ্ছেদ্য বন্ধু হয়ে উঠল। এই গল্প থেকে আমরা শিখলাম যে বিপদে পড়লে একে অপরকে সাহায্য করা উচিত। তাহলে আমরা আনন্দে থাকতে পারব এবং ভালো বন্ধু হতে পারব।